Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। তো আজকে হলো শনিবার, ছুটির দিন। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে কোনো তাড়া ছিল না বিশেষ, তো আমরা একটু বিছানায় অনেকক্ষণ শুয়েছিলাম আর মোবাইল ঘাঁটছিলাম, কথা বলছিলাম অনেক। তো মোবাইলে অনেক না খাওয়ার ভিডিও দেখছিলাম। তার মধ্যে একটা জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে ইলিশের ভিডিও। আর এখন তো ইন্ডিয়াতে প্রচুর ইলিশ পাওয়া যাচ্ছে, বর্ষাকাল মানে ওই ভালোবাসার মরশুম যাকে বলে। তো সেগুলো দেখে জিভে ভীষণ জল আসছিল। যাই হোক, কিছু তো করার নেই, এখানে সেরকমভাবে ইলিশ তো এখনও অবধি কোনো খোঁজ পাইনি, জানি না পরে কোনোদিনও পাবো কি না, বাট এখনও অবধি পাইনি। সো কী করবো, শুয়ে থাকতে থাকতে খিদে পেয়ে গেল, জিভে জল এসে গেল, খিদে পেয়ে গেল। তো চটপট উঠে কী করলাম, একটু ম্যাগি বানানোর জন্য একটু সবজি কেটে নিয়েছি, তারপর একটু ডিম ভেজে তুলে রেখে সেই সবজিগুলো একটু নেড়ে নিয়েছি। ব্রেকফাস্টটা করে নেওয়ার পর ভাবছি একটু ক্লিনিংটা সেরে নেব। ভ্যাকিউম ক্লিনার দিয়ে সোফাটা, তারপরে ওই কার্পেট যেটা সামনে ঘরে পাতা আছে আমাদের, ওইগুলো ভাবছি ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি কী করি জানেন, সপ্তাহে একবার করে না পুরো ঘরটা ভালো করে একদম নিজে হাতে সুন্দর করে মুছে নিই। আসলে বাচ্চা আছে তো, আর ও খালি পায়ে পুরো ঘুরে বেড়ায়, তো ওই জন্য আমি সপ্তাহে চেষ্টা করি একদিন ওটা ক্লিনিং করে নিতে। ম্যাগিটা বানানো হয়ে গেছে, তারপরে ভাবলাম একটু দুধ চা খাই। মানে সারা সপ্তাহ তো সেরকমভাবে দুধ চা খাওয়া হয় না, কিছুটা সময়ের অভাবে আর কিছুটা হেলথ রিজনের জন্য আমরা অ্যাভয়েডই করি। তো আজকে তাই ভাবলাম যে একটু চা খাই দুধ দিয়ে, তো তাই একটু দুধ চা বানিয়ে নিলাম।
চলো,
আমি এখানেই টেনশন করছে।
এখানেই চানো চানো হয়ে যাচ্ছে। আমি তো নিয়ে যাবো তোমাকে বাবা, আমি ভেজিটেবলসটা কাট করছি না, তারপরে তোমাকে নিয়ে যাব।
তাহলে আমি চারটা ফেলে দেবো।
ওকে? হ্যাঁ,
তাহলে আমি চারটা ফেলে দেবো।
কি ফেলে দেবে?
চাল ফেলে দেবো তাহলে।
চাল ফেলে দেবে?
হ্যাঁ।
না, চাল কেন ফেলবে বাবা? You are you are sweet girl, right? চাল ফেলবে না।
উইকলি যে ক্লিনিংটা হয় সেগুলো আমি করে নিয়েছি, মানে ওই কার্পেট ক্লিনিং, তারপরে সোফাটা ক্লিনিং, সব ফ্লোর ক্লিনিং, এগুলো সব করার পরে আগের দিন ওই কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ড্রাই হয়ে গেছে, তো সেগুলোকে আমি ফোল্ড করছিলাম আর আমার মেয়ে এরকম করে একটা একটা করে গোছাচ্ছিলাম আর এক একটা করে ঘাঁটছিল। যাই হোক, এটা আমাদের লাঞ্চ আজকে, একটু ভেজিটেবলস, অমলেট আর ডাল। আর ওসব খাওয়ার পরে, মানে লাঞ্চটা করার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি একটু ফ্রুট স্যালাড বানিয়েছিলাম ঘুম থেকে উঠে সবাইকে খাওয়াবো বলে।
তো তাতে ছিল একটু পিচ ছিল, অরেঞ্জ ছিল, তাতে একটু পিঙ্ক সল্ট, তারপরে চিলি ফ্লেক্স আর একটু গ্রিক ইয়োগার্ট আর গোলমরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়োও দিয়েছিলাম। তো এটা খেতে দারুণ হয়েছিল, এত সুন্দর হয়েছিল যে আমার হাজব্যান্ড জেনারেলি মানে আমি এরকম কিছু ট্রাই করলে ও খেতে চায় না, খুব একটা ভাবে কি না কি ওকে খাইয়ে দেবো। তো ওরও সেটা খুব পছন্দ হয়েছিল আর ও খাচ্ছিল। আর মামাম তো ফ্রুটস খেতে ভীষণ ভালোবাসে, তো ও মোটামুটি খেলা করছিল, আর খেলা করতে করতে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, ও খাচ্ছিল। তো ভীষণ মজা করে সবাই আমরা তিনজনে মিলে এইটা দুপুরবেলা ঘুম থেকে উঠে খেয়ে। আমাদের তিনজনের ফ্রুট স্যালাডটা খাওয়া হয়ে গেছে। তারপরে একটু বিকেল হয়ে গেছিলো, তো বিকেলবেলা ভাবলাম মামামকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
আস্তে আস্তে চলে যাও।
যেহেতু এখানে কেউ নেই, বাড়ির লোকজন কেউ নেই, তাই আমি সবসময় চেষ্টা করি ওকে একটু বাইরে গিয়ে পার্কে ঘুরিয়ে নিয়ে আসতে।
উ আবার এদিকে এসো, আবার এদিকে এসো, আবার এদিকে।
তো ওর বাবার খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ শনিবার দিন আর সারা সপ্তাহ এত অফিসের কাজে থাকে, কাজের Pressure থাকে, তো ওই জন্য ও বললো আমি যাবো না, তুমি যাও।
মামা, it's raining.
তো তাই আমি ওকে নিয়ে একা গেছিলাম আমাদের বাড়ির কাছেই একটা পার্ক আছে ওখানে।
এর ওপরে উঠতে পারবি না, ওইটার মধ্যে উঠবো।
তো সেখানে গিয়ে ও ভীষণ মজা করলো, খুব মজা করে খেলাধুলা করলো।
কি হলো মাম্মাম? মাম্মাম কি হলো?
তারপর হঠাৎ এমন বৃষ্টি পড়লো, দৌড়ে দৌড়ে আমি আর মামাম দৌড়ে বাড়ি চলে এসেছি।
শুয়ে পড়লে কেন এরকম করে? মাম্মাম,
আর তারপরে এসে দেখুন না,
মাম্মাম,
কিছু একটা হয়েছিল, কোনো একটা কারণে রাগ হয়েছিল, আমি বকেছিলাম, তো সেটাতে রাগ হয়েছিল, তাই শুয়ে আমি তোমার সাথে কথা বলবো না এই সমস্ত করছিল।
মাম্মাম, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এত রাগ কেন? এত রাগ কেন? কেন এত রাগ? কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হলো? কি করেছিস? জুতো বইয়ের উপরে রেখেছিস মাম্মাম, এটা কি ধরনের খেলা তোর? হ্যাঁ, এটা কি ধরনের খেলা?
দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও দেখাচ্ছি।
এটা কি ধরনের খেলা বল?
এটা কোন এটা
শনিবার আজকে, তো ছুটির দিনের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। এরপর আমরা ডিনার করে ঘুমিয়ে পড়ি। তো আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানা জানাবেন আমাদেরকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।